Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে হান্ড্রেড পারসেন্ট ভেরিফাইড এবং ইনস্ট্যান্ট উইথড্র দেয় এরকম কিন্তু টেলিগ্রাম বটের একটি Giveway offer শেয়ার করতেছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু ইনস্ট্যান্ট এখানে উইথড্র করে নিচ্ছি। তো আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখিয়ে দেবো এবং কীভাবে আপনারা উইথড্র করবেন সেটাও আমি আপনার সাথে লাইভে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি, দেখেন আমি কিন্তু তাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে চলে এসেছি। এটা কিন্তু সরাসরি ভেরিফাইড একটা টুইটার চ্যানেল, ঠিক আছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় আজকের এই কয়েনটার নাম হচ্ছে মূলত BooM Coin, ঠিক আছে। আর যেহেতু BooM Coin, সেক্ষেত্রে আশা করা যায় এই প্রজেক্ট থেকে আমরা ভবিষ্যতে বিগেস্ট একটা কোপ সবাই দিতে পারবো, ঠিক আছে। আর এখানে দেখেন তারা কিন্তু একটা গ্রাফ দিছে boom অ্যাট লিস্টিং, অর্থাৎ এটা কিন্তু লিস্টিং হওয়ার পরে কি করবে, এরকম কিন্তু একটা বিশাল আকারে পাম্প করবে। তারা কিন্তু এই সমস্ত এখানে লোগো টোগো লাগাই রেখেছে, ঠিক আছে। তাছাড়া এই প্রজেক্টটা আসলে অনেক অনেক বড় বড় প্রজেক্টের সাথে তারা অলরেডি পার্টনারশিপ গঠন করে ফেলছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে এই BooM Coin প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করে আপনাদের মেটামাস্ক ওয়ালেট কিংবা বিটগেট কিংবা ট্রাস্ট ওয়ালেটে নেবেন, আমি আপনাদের সাথে সেই জিনিসটা লাইভে দেখাই দেবো, ঠিক আছে। তো কোনোভাবেই কিন্তু আজকের এই boom প্রজেক্টটাকে মিস করবেন না। যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু আমি আপনাকে বলবো আপনি কিন্তু একটা পস্তাবেন, ঠিক আছে। তো পস্তা পস্তে ভিতর নাই ভাই, সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন, কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু আপনাকে আফসোস করা লাগবে। তো যাক বন্ধুরা, আজকের এই BooM Coin Airdrop টা অর্থাৎ এই গিভওয়ে অফারটাতে পার্টিসিপেট করতেছিল আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেখবো। আপনি কী করবেন, সরাসরি সেই জয়েন্ট লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন কিন্তু আমি আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু জয়েন্ট লিঙ্ক দিয়েছে, আপনি চাইলে এখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুন আপনি চাইলে এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকেও আপনি পার্টিসিপেট করতে পারেন, কোনো সমস্যা নাই, একই লিঙ্ক। তো এখান থেকে আপনি যখন আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি এখান থেকে যে ওপেন রিড প্যাক, আপনি কি করবেন সরাসরি ওপেন রিড প্যাক এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে জয়েন আছে সরাসরি জয়েন এটা ক্লিক করুন, ক্লিক জয়েন। তো জয়েনে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, অর্থাৎ আপনার কিন্তু টেলিগ্রাম চ্যানেলের নামের সাথে আপনাকে কিন্তু কনগ্রাচুলেশন জানাবে, ঠিক আছে। তো আমি দেখেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু একাত্তর হাজার দুশো ছাপ্পান্ন পয়েন্ট ফাইভটা পাইছি। আসলে এটা বেশি কম দেয়, যারা প্রিমিয়াম টেলিগ্রাম চ্যানেল ইউজ করেন তাদের বেশি দিতে পারে, আবার অনেকের কম দিতে পারে, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো তারপর আপনি যে কাস্টমার এখান থেকে যে উড্ডু আছে সরাসরি উড্ডুতে ক্লিক করুন, ক্লিক উড্ডু, উড্ডুতে ক্লিক করার সাথে সাথে এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু অটোমেটিক আপনার এই কয়েনটা তারা ট্রান্সফার করে দেবে, ঠিক আছে। তো এখানে একটু সময় ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখানে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, অর্থাৎ এখানে কিন্তু আপনার ব্যালেন্সটা ইনস্ট্যান্ট শো করবে। এখন এই ব্যালেন্সটা আপনি কীভাবে উইথড্র করবেন সেটা আমি আপনাদের সাথে লাইভে দেখাই দেবো। তো ব্যালেন্সটা উইথড্র করার জন্য অর্থাৎ এই boom কয়েনটা উইথড্র করার জন্য আপনারা পুনরায় চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে।
তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার আমার টেলিগ্রাম সাইটে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনারা কি করুন, এখান থেকে দেখেন যে একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, আপনি কি করুন এখান থেকে কন্ট্যাক্ট অ্যাড্রেস এটা কিন্তু টাচ করে কপি করবেন। তো কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আপনি চলে যাবেন সরাসরি আপনার বিটগেট ওয়ালেট কিংবা ট্রাস্ট ওয়ালেটে যেতে পারেন কিংবা মেটামাস্কে যেতে পারেন। তো আমি বেসিক্যালি আপনাদের সাথে বিটগেট ওয়ালেট দিয়ে দেখাবো, ঠিক আছে। সাথে আমি কিন্তু আর বিটগেট ওয়ালেটটাকে ওপেন করতেছি, ঠিক আছে। আপনারা কিন্তু বিটগেট ওয়ালেট দিয়ে ইউজ করবেন। তো এখান থেকে এখানে আসছি, তো এখানে আসার সাথে সাথে আপনি কি এখান থেকে যে ওয়ালেট আছে সরাসরি ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তো আপনি প্রথমে যে কাস্টমার এখান থেকে যে আপনি এখান থেকে যে ইথেরিয়াম আছে সরাসরি ইথেরিয়ামটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে আরবিট্রাম ওয়ান, আপনি অবশ্যই কিন্তু আরবিট্রাম ওয়ান এটা এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এটা সিলেক্ট করার সাথে সাথে দেখেন আমি কিন্তু আমার আরবিট্রাম ওয়ালেট যে মেনেট আছে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। আপনারা অবশ্যই কিন্তু আরবিট্রাম ওয়ান এটা কিন্তু সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই যে টোকেন ম্যানেজমেন্ট আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে আনছেন কোনটা আমি আপনার সাথে আবার দেখাই দিচ্ছি। এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেস যেটা কপি করে আনছেন সেটা কিন্তু কী করবেন এখান থেকে এই যে এখানে লিঙ্কে ক্লিক করে এখান থেকে আপনি পেস্ট করে ছেড়ে দেবেন, ঠিক আছে। তো ছেড়ে দেওয়ার সাথে সাথে আপনি কি এখান থেকে এই যে এখানে একটা লিঙ্ক চলে আসবে, আপনি কি এখান থেকে এই প্লাজাটা ক্লিক করুন, ক্লিক প্লাস। তো প্লাজে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে এটা অ্যাডেড সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে ব্যাকে যাবেন, ক্লিক ব্যাক। তো ব্যাকে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে যে Boom কয়েনটা এখানে কি হয়েছে, কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেট আপ হয়ে গেছে। আপনি ঠিকইভাবে কন্ট্যাক্ট অ্যাড্রেস সেট আপ করবেন। তো যখন আপনার এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এখানে বিটগেট ওয়ালেটের ভিতরে সেট আপ করা হয়ে যাবে, ঠিক আছে, তখন আপনি পুনরায় চলে যাবেন আপনার সেই গিভওয়ে অফারের ভিতরে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আবার সেই গিভওয়ে অফারের ভিতরে চলে আসছি, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই যে একটা অপশন আছে পার্টিকেল, আপনার অবশ্যই কিন্তু এখান থেকে যে পার্টিকেল আছে সরাসরি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক পার্টিকেল নেটওয়ার্ক নামে একটা অপশন হবে, একটু সময় ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনি কি করবেন এখান থেকে দেখেন যে আরবিটা আমার এরকম থাকবে, তারপর এখানে যে পার্টিকেল ওয়াট আছে এখানে দেখেন একটা অ্যাড্রেস আছে, আপনি কি করবেন এখান থেকে অ্যাড্রেসটা সরাসরি টাচ করে কপি করবেন, ঠিক আছে। এখানে উইথড্র করতে হলে কিছু পরিমাণে আপনাকে এই পার্টিকেল ওয়ালেটে গ্যাস ফি ডিপোজিট করতে হবে। তো এখান থেকে আপনি টাচ করে কপি করুন। তো কপি করার পর এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন আপনার আবার সেই বিটগেট ওয়ালেটের ভিতরে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আবার সেই বিটগেট ওয়ালেটের ভিতরে চলে আসছি। তো বিটগেট ওয়ালেটের ভিতরে আসার সাথে সাথে আপনি এখান থেকে আবার ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আমার যে এখানে আরবিট্রাম ওয়ানটা এখানে আছে ইথেরিয়ামটা, আমি কী করবো এখান থেকে এই আরবিট্রাম ওয়ান ইথেরিয়াম এখানে ক্লিক করবো, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি এখান থেকে সেন্ডারটা ক্লিক করবো, ক্লিক সেন্ড। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ওই অ্যাড্রেসটা দিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই পার্টিকেল ওয়ালেটের রিসিভ অ্যাড্রেসটা, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে অ্যাড্রেসটা দিচ্ছি। তো অ্যাড্রেসটা দেওয়ার সাথে সাথে এখানে আমি কী করবো সামান্য পরিমাণ অ্যামাউন্ট এখানে বসাবো। তো দেখেন আমি কিন্তু এখানে point three four zero one বসাইছি, যার ভ্যালু কিন্তু পয়েন্ট সাতত্রিশ ডলার, ঠিক আছে। হাফ ডলার না, তারও কম দিচ্ছি, আরও কমে হবে, বাট এটা আমি দিচ্ছি, ঠিক আছে। তো তারপর আমি কী করবো কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আমি কনফার্মটা ক্লিক করবো, ক্লিক কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমি আবার কনফার্মে ক্লিক করবো, ক্লিক কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আমি কী করবো এখান থেকে ওকেতে ক্লিক করবো, ক্লিক ওকে। ওকেতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে ব্যালেন্সটা তারা কেটে নিচ্ছে, ঠিক আছে। তো যখনই আপনার ব্যালেন্সটা এখান থেকে সেন্ড হয়ে আপনার ওই পার্টিকেল ওয়ালেটে চলে যাবে, তো আমি এখান থেকে আবার একটু গিয়ে দেখাচ্ছি আসলে ওইখানে আসছে কিনা, ঠিক আছে।
তো দেখেন আমি কিন্তু আবার সেই টেলিগ্রামের গিভওয়ের ভিতরে চলে আসছি এবং সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে সাতত্রিশ অর্থাৎ পয়েন্ট সাতত্রিশ সেন্ট এখানে চলে আসছে, ঠিক আছে। তো এখানে আসার পর আপনি কী করবেন, এখান থেকে সরাসরি যে ব্যাগে একটা ক্লিক করুন, ক্লিক ব্যাক। তো ব্যাগে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক পেজটা এরকম একটু পেন্ডিং দেখাবে। তো এখানে একটু সময় ওয়েট করবেন, ঠিক আছে। আর আমার কিন্তু এখানে ব্যালেন্সটা শো করতেছে পয়েন্ট সাতত্রিশ ইউএসডিটি। তো সমস্যা নেই, আমি এখানে একটু পেজটা রিফ্রেশ হলে কিন্তু আপনার এখানে বুম কয়েনটা শো করবে। আপনি কিন্তু এখান থেকে এখন স্টেপ বাই স্টেপ উইথড্র করতে পারবেন, ঠিক আছে। একটু সময় ওয়েট করেন, আমি দেখাচ্ছি। একটু লোড নেওয়ার পর যখন আপনার এখানে ব্যালেন্সটা শো করবে, তারপর এখান থেকে আপনার সরাসরি যে সেন্ড আছে সরাসরি সেন্ডারটা ক্লিক করুন, ক্লিক সেন্ড। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ এখান দেখেন কি বলছে, টু হয়েছে আরবিট্রাম অ্যাড্রেস, এখানে কিন্তু আপনাকে আরবিট্রাম ওয়ানের রিসিভ অ্যাড্রেসটা দিতে হবে। আর এখানে কিন্তু আবার ব্যালেন্সটা এত শো করতেছে। তো সার্ভারটা আসলে এখানে সেন্ডের অপশনটা আসতে একটু ঝামেলা করতে আছে, তো আপনারা কিন্তু পরবর্তীতে ট্রাই করবেন, ঠিক আছে। উইথড্র প্রসেসটা আমি দেখাই দিচ্ছি। তো এখান থেকে আমাকে আরবিট্রাম ওয়ানের অ্যাড্রেসটা দিতে হবে। তো এর জন্য আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাবো আবার সেই বিটগেট ওয়ালেটের ভিতরে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আবার সেই বিটগেট ওয়ালেটের ভিতরে চলে আসি। তো ফাইনালি আমি কি করবো, এখান থেকে যে ওয়ালেট আছে সরাসরি ওয়ালেটে ক্লিক করবো, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আমি যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা সেট আপ করেছিলাম যে boom, আমি কি করি বুমে একটা ক্লিক করবো, ক্লিক boom. তো বুমে ক্লিক করার সাথে সাথে এখন আমি কি করবো, যে রিসিভ আছে রিসিভটা ক্লিক করবো, ক্লিক রিসিভ। তো রিসিভে ক্লিক করার সাথে সাথে এই যে boom রিসিভ অ্যাড্রেস, আমি কি করবো এখান থেকে অ্যাড্রেসটা টাচ করে কপি করবো, ঠিক আছে। তো অ্যাড্রেসটা কপি করার সাথে সাথে এখান থেকে আপনি আবার চলে যাবেন আপনার সেই গিভওয়ে অর্থাৎ টেলিগ্রামের সেই গিভওয়ে মানে অফারের ভিতরে, ঠিক আছে। তো এখন আমি কী করবো, এখান থেকে অ্যাড্রেসটা এখানে পেস্ট করে ছেড়ে দেবো, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে অ্যাড্রেসটা দিচ্ছি। তো অ্যাড্রেসটা দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনার অ্যামাউন্ট যা আছে এটা কিন্তু অটোমেটিক বসে যাবে। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে সেন্ড আছে সরাসরি সেন্ডটা ক্লিক করে ক্লিক সেন্ড। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখানে একটু সময় ওয়েট করবেন, ঠিক আছে। এখানে কিন্তু পাওয়ার বাই পার্টিকেল আসবে। তো এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে ফাইনালি যে কনফার্ম আছে সরাসরি কনফার্মটা ক্লিক করেন, ক্লিক কনফার্ম। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে এটা সেন্ড হয়ে যাবে আশা করি, ঠিক আছে। তো একটু সময় ওয়েট করেন, আমি আপনার সাথে লাইভে দেখানোর চেষ্টা করতেছি, ওয়েট। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু এটা সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। সাকসেস হয়ে গেছে মানে কি আমার কিন্তু এখান থেকে এটা উইথড্র হয়ে যাবে। তো এখান থেকে আপনি যখন একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ব্যাগে যাবেন। তো ব্যাগে আসার সাথে সাথে আপনি কী করবেন, এখান থেকে আপনি সরাসরি চলে যাবেন আপনার সেই বিটগেট ওয়ালেটে যেখানে আপনি উইথড্র করছেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আর বিটগেট ওয়ালেটে চলে আসছি এবং সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে যে বুম কয়েনটা চলে আসছে, ঠিক আছে। দেখেন আমার কাছে অলরেডি কিন্তু এতগুলো BooM Coin হয়ে গেছে। আপনি ঠিক এভাবে উইথড্র করে নিয়ে আসবেন, ঠিক আছে। এটা কিন্তু আশা করা যায় তা খুবই তাড়াতাড়ি লিস্টিং হয়ে যাবে এবং এখান থেকে আমরা খুবই ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবো, কেননা এটা কিন্তু আরবিট্রাম ওয়ানের আন্ডারে তারা প্রজেক্টটা লঞ্চ করেছে, ঠিক আছে। অলরেডি কিন্তু ভেরিফাইড একটা প্রজেক্ট। তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা আজকের এই গিভওয়ে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করবেন এবং পার্টিসিপেট করার পর আপনার সরাসরি বিটগেট ওয়ালেটে বিম টোকেনটা ডিপোজিট করবেন, উইথড্র করবেন, আমি আপনাদের সাথে সম্পূর্ণ প্রসেসটা আশা করি বুঝাইতে পেরেছি, ঠিক আছে। তো কেউ মিস করেন না, যারা এখনও পার্টিসিপেট করেন না, অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, খুবই ভালো প্রজেক্ট, আশা করা যায় এই প্রজেক্ট থেকে আমরা সবাই ভালো পরিমাণে একটা পেমেন্ট গেইন করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিওর শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।